পরীক্ষা দিতে গিয়ে পুনরায় অসুস্থ হয়ে পড়ল দিনহাটা 1 নম্বর ব্লকের অক্ষরাবাড়ি গ্রাম পঞ্চায়েতের কাউরাই গ্রামের তৃণমূল কংগ্রেস পঞ্চায়েত সদস্য এবং তার পরিবারের হাতে আক্রান্ত মাধ্যমিক পরীক্ষার্থী। অভিযোগ, 4 দিন আগে পঞ্চায়েত সদস্যের বাড়িতে সাউন্ড সিস্টেম বাজানোর প্রতিবাদ করতে গিয়ে পঞ্চায়েত সদস্য তার স্বামীর হাতে আক্রান্ত হয়ে দিনহাটা মহকুমা হাসপাতালে গুরুতর আহত অবস্থায় ভর্তি হন তসলিমা পারভিন নামের ওই মাধ্যমিক পরীক্ষার্থী। তারপর হাসপাতাল থেকে ছুটি নিয়ে গতকাল মাধ্যমিকের ইতিহাস পরীক্ষা কেন্দ্রে গিয়ে দেয় সে। কিন্তু আজ ভূগোল পরীক্ষার দিন পুনরায় পরীক্ষা কেন্দ্রে অসুস্থ হয়ে পড়লে তড়িঘড়ি তাকে নিয়ে আসা হয় হাসপাতালে। পরীক্ষা দিচ্ছে বর্তমানে। ওই মাধ্যমিক পরীক্ষার্থীর বাবা মোন্নাফ খন্দকার অভিযোগ করেন, স্থানীয় তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্যের স্বামী এবং তার পরিবারের লোকজন তার মেয়েকে মারধর করেছে, তাকেও ক্রমাগত হুমকি দিচ্ছে। তাদের ভয়েই তারা বাড়ি ফিরতে পারছে না। যদিও এই ঘটনায় নিজেদের বিরুদ্ধে ওঠা যাবতীয় অভিযোগ অস্বীকার করেছেন অক্ষরাবাড়ি গ্রাম পঞ্চায়েতের কাউরাই গ্রামের তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্য মুর্শিদাবাদ খাতুন এবং তার স্বামী পিঙ্কু খন্দকার।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
আমাকে আইসিতে ডাকলো, তারপরে আমি গেলাম ওখানে। আমাকে আইসি বললো যে তোমাকে এটা কে বুদ্ধি দিছে যে ওখানে তোমার মেয়ে পরীক্ষা দিবে, ডাক্তার বলছে তোমার মেয়ে নাকি সুস্থ। তখন আমি বললাম আমার মেয়ে সুস্থ মানে কি, আমার মেয়ের মাথা জ্বালা করতেছে, মাথাটা একটু ঘুরতেছে, উঠি ঠিক মতন বসতে পারতেছে না, এরকম করে বললাম। বলার পরে বললো কি যে তোমার মেয়েকে নিয়ে এখন বাড়ি যাও, বাড়িতে গিয়ে পরীক্ষাটা যদি দেয় ও পরীক্ষা ভালো করে দিতে পারবে, ওইরকম করে বললো। তা আমি বললাম আমি বাড়িতে যেতে পারবো না, ওর আমাকে ভয় লাগে, ওরা মারধর করে, আমি বাড়ি যেতে পারবো না। তখন বলে পাশে তোমার কি আত্মীয়র বাড়ি আছে? বলে হ্যাঁ। আমি বললাম যে আছে, আমার আত্মীয়র বাড়ি আছে, আমার ভাস্তি জামাইয়ের বাড়ি আছে। তাহলে আমাকে ওখানে নিয়ে গেল। আমরা ওখানে যেতেছিলাম, তখন ওখানে নিয়ে গেল। তারপরের দিন পরীক্ষা দেওয়ার জন্য যখন আমার মেয়েকে নিয়ে যাই, পরীক্ষা দিল ভালো করে, পরীক্ষা তাও দিতে পারে না, মাথা জ্বালা করে, তাও ও চেষ্টা করতেছে আমি যেন পরীক্ষাটা দিতে পারি। পরীক্ষাটা ও ভালো করে দিতে পারেনি, মাথা চক্কর দিচ্ছে। তারপর বেরিয়ে আসার সময় আমার মেয়ে খুব কান্নাকাটি করছে যে আমি পরীক্ষা দিতে পারি না, তবু আমাকে জোর করে নিয়ে গেল। তখন আমি ওই হরিহাট থানাতে গেলাম, পুলিশ ওখানে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে ওখান থেকে ওই গাড়িতে করে নিয়ে আসলাম। আমি পুলিশকে বললাম আমার মেয়েটাকে ডাক্তার দেখানো লাগিল হয়। তো পুলিশ বললো আমার সময় নাই, যে তোমরা ওখানে নিয়ে যাও, ওখানে গিয়ে ডাক্তার দেখানো। তাহলে আমার কাছে যদি পয়সা না থাকে আমি কী করে আমার মেয়েটাকে ডাক্তার দেখাবো? ওর বাবা তো আসতেই পারে না।
কেন আসতে পারে না?
ওরা নাকি বাইরে হতে দেয় না, ওদের নামে কেস আছে, যদি আসতে ধরে, এই জন্য আসতে পারে না।
সহযোগিতা কোথায় করলো? আমার মেয়েকে নিয়ে যাওয়া এসে এইটাই করলো, আর কি সহযোগিতা করলো?
তাহলে আপনি এত অসুস্থ মেয়েকে কেন নিয়ে গেলেন? তাকে তো হাসপাতালে এর আগের দিন মাস্টারমশাইরা ব্যবস্থা করে দিয়েছিল হাসপাতালে পরীক্ষা দেওয়ার।
তারপরে আইসি যখন বললো, একজন আইসি এইরকম করে যদি বলে, আমি ওখানে কি না করতে পারবো?
আইসি এখানে এসেছিলেন?
না, আমাকে ওখানে ডাকছে, আমি ওইখানে গিয়েছি, থানায় গিয়েছি।
কোথায়? থানায় যাওয়ার পরে আপনাকে কি বললো?
যে তোমার মেয়েকে কে বুদ্ধি দিছে যে ওখানে থেকে পরীক্ষা দেওয়ার জন্য? তা আমি বললাম, আমাকে কেউ বুদ্ধি দেয় নাই, আমাকে কেউ বুদ্ধি দেয় নাই, আমি নিজে ওইখানে আমার মেয়ে অসুস্থ, আমার ওইখানে পরীক্ষা দেওয়াটা ভালো হইতো। আমার মেয়েকে যদি নিয়ে আমি বাড়ি যাই, আমার মেয়ে যদি আবার অসুস্থ হয়ে যায়, এইরকম করে আমি বললাম। আমি ওইখানে পরীক্ষা দেওয়ার জন্য ইয়ে করছি, সব কিছু হয়ে গেছে। আমার আইসি এইরকম করে বললো। তা আইসি যখন বলছে তখন আমি কি করবো আর? তখন আমি আমার ভাস্তি জামাইয়ের বাড়িতে নিয়ে গেলাম। তারপরে আমি তারপরের দিনও কমপ্লেন করেছি যে এইরকম এইরকম আমার মেয়ে তো একটু মাথা জ্বালা করতেছে, তা আমি এখানে আসি, তা এখন তো এই যে ওর বাবা তো আসতে পারে না, মেয়েকে এখনও দেখতে পারে নাই, ওর বাবা আসতে পারে না, তা আপনি এটা কী ব্যবস্থা করেন? তা ওই রকম করেই বললাম। তা ওরা বললো কি যে ওর বাবাকে বলো এ বাড়ি গিয়ে থাকতে, আগের মতন করে চলতে, এখন আর কোনো ওরা যাবে না, ধরবে না, এইরকম করেই বললো। তা আমার নাম সাফিউন নাহার।